আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুইশো পঞ্চাশ লিটারের কিছু ফ্রিজের কালেকশন দেখতে পাচ্ছেন। বিভিন্ন কালার এবং ডিজাইনের মধ্যে এই ফ্রিজগুলো, প্রতিটাই গ্লাস ডোর। হচ্ছে ভিতরের অংশগুলো দেখেন, ডিপে দুইটা করে থাক দেওয়া আছে, চাইলে এগুলো খুলে ব্যবহার করতে পারবেন, এবং নর্মালও দুইটা থাক। প্রত্যেকটা ফ্রিজে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী ফিচারটা রয়েছে, যার জন্য বিদ্যুৎ বিল এবং কম আসবে। আর প্রতিটাতেই ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ডিং দেওয়া আছে, যার জন্য এক্সট্রা আপনার ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে হবে না। হচ্ছে এক্সট্রা লক দেওয়া আছে। প্রত্যেকটা ফ্রিজে খুব আকর্ষণীয় ডিজাইন করেছে। যদি আপনার ফ্রিজগুলো কালেক্ট করতে ইচ্ছুক হন, মালি ইলেকট্রনিক্স, সায়দাবাদ, ধলপুর নতুন রাস্তা, phone number zero one seven two seven eight four one double five seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রতিটা ফ্রিজেই পেয়ে যাবেন বারো বছর কম্প্রেসার গ্যারান্টি এবং হান্ড্রেড পারসেন্ট ফ্রুট গেট ব্যবহার করাতে ফ্রিজের দীর্ঘদিন খাবার কিংবা হচ্ছে তরি তরকারি যাই রাখবেন, কোনো গন্ধ, কোনো প্রকার ব্যাকটেরিয়া কিংবা টেস্ট নষ্ট হবে না। ঠিক আছে ভিউয়ার, আরও বিস্তারিত জানতে কিংবা আমাদের শোরুমে আসতে ভিডিওতে ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, দয়া করে কালেক্ট করে নেবেন। আসসালামু আলাইকুম।